কষ্ট করে জমিটা লাগাইছে, ফসল লাগাইছিলাম, কমসে কম একশো দেড়শো মনের মতো পেঁয়াজ হতো, সে সব পেঁয়াজ নিয়ে গেছে, কোনো বাঘও দিয়ে যায়নি। হ্যাঁ, কোনো ভাগও পানির ভাগও দিয়ে যায়নি। জানেন আমার এগুলো করছে, আপনারা আছেন দেখেন, আপনারা সুস্থ মতো আপনারা কী করতে পারেন দেখেন। আমার আমার মনে করছে না যে আমি এটা থুই আমি যাই এখান থেকে, আমার মনে করে এখানে আমি মরে যাই, সহ্য হচ্ছে না। এই তিনটে ভাগ করে খাই আমরা তিন ভাই, আমার দুই ভাই মারা গেছে, তাদের ছেলে পেলে ভাগ দেওয়া লাগে। হ্যাঁ দেখেন কি অবস্থা করছে আমার।
কিডা করছে?
পলাশ মিয়া করছে, পলাশ মিয়ার নেতৃত্বে এইগুলো, পলাশ মিয়া, ইলাক মিয়া, কয়েস মিয়া, তো পলাশ মিয়া হলো তার নেতৃত্বে এগুলো করছে। পঞ্চাশ ষাট জন লোক এসে এগুলো করছে। শুধু আমার না, তাদের দাবি কি, তারা তারা আমরা অন্য দল করছি, তারা সে দল করছে, এই ধরনের।
কি কারণে করছে মানে তাদের দাবি কি?
তারা আমার না শুধু, আরও অন্য অন্য মানুষ এই ধরনের করতেছে। প্রাক্তন মানে বিএনপির নেতা পলাশ, প্রাক্তন চেয়ারম্যান ছিল আগে, যখন চেয়ারম্যান ছিল তখন এরকম মাসির কাছে নিয়ে নিয়ে খাইছে, শেখরও নিয়ে নেয়।
কোন ইউনিয়নের চেয়ারম্যান?
এখন যে অবস্থা আছে, এখন চেয়ারম্যান না, তারপরও সেই ভাব দেখাচ্ছে, সব জোর করে করে একজনের গাছ কেটে নিয়ে গেছে, আরেকজনের জমি নিয়ে গেছে, আমার একটা জমিতে লাগাইছি সেখানে মনে করেন যাইতে নিষেধ করে দিয়েছে। তাহলে আমরা কি দেশে থাকবো না চলে যাব?
শুধু কি আপনার জমি?
আপনার নাম কি আর এটা কোন গ্রাম?
সেটাও আমার জমি। শেখর ইউনিয়নের প্রাক্তন চেয়ারম্যান বিএনপির নেতা রইসুল ইসলাম পলাশ, তার নেতৃত্বে চল্লিশ পাঁচচল্লিশ জন লোক এসে জোর করে আমার ফসল টসল সব নিয়ে গেছে, কোনো ভাগও দিয়ে দেন। আমার কত কষ্টের পেঁয়াজ লাগানো, আমার কত অর্থ গাছের পিছনে, আমি গরিব মানুষ, আমি বড় লোক না। আমার এই জমিটা সবগুলো ফসল নিয়ে গেছে, আর একটা জমিতে যাইতে নিষেধ করে, সে জমি আমার বর্গাতেরা তাদের বলে দিয়েছে জমিতে যাবি না।